সালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ফ্রেন্ডস, আমি রেগুলার চেষ্টা করতেছি আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জানার, স্পেশালি যাদের পার্সোনাল উইকনেস আছে তাদের প্রশ্নগুলো বেশি দেখি এবং এই সমস্যার আলোকে কিছু গুরুত্বপূর্ণ ঘরোয়া সমাধান বলার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। আজকে আপনাদের মূল্যবান একটি মন্তব্য পড়ব। মন্তব্য পড়ে সেখান থেকে বিশ্লেষণ করলে কি হয়, অনেকে আছে এই সমস্যা ফেস করে, তারা নিজেরাই ঘরোয়াভাবে একটা সমাধান পেয়ে যায়। চলুন আমরা শুরু করি। একজন লিখেছে, আমার বয়স চল্লিশ বছর, আগে স্বাস্থ্য ভালো ছিল কিন্তু করোনা হওয়ায় স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, একদম রোগা পাতলা হয়ে গেছি। বিয়ের আগে প্রচুর মাস্টারবেশন করা হয়েছে, দ্রুত বীর্যপাত হয়, বীর্য অনেক পাতলা, বীর্য অনেক পাতলা, দ্রুত বীর্যপাত, অনেক হাত দ্বারা ক্ষতি করার অভ্যাস ছিল, এক মিনিটের বেশি সময় পায় না, একবার করলে সহবাস ছয় সাত দিন আর ইচ্ছা হয় না, বিশেষজ্ঞ উত্থান হয় না, শারীরিক এবং মানসিকভাবে দুর্বল। এমতা অবস্থায় আমি ফাইভ ফস একটি এটি হেলথ টনিক হিসেবে ব্যবহার করা হয়, এটি উনি অ্যাপ্লাই করেছেন, সেলেনিয়াম দুইশো এবং অহিমবিনাম থ্রি এক্স একসাথে সেবন করতে পারবো কি? আপনার মূল্যবান মতামত দিয়ে সাহায্য করবেন। খুব গুরুত্বপূর্ণ, উনি কিছু সমস্যা বের করেছে এবং ঘরোয়াভাবে কিছু মেডিসিন সিলেকশন করেছে যেগুলো আবার সিলেকশনের সাথে মিলে যায়। ফাইভ ফস জেনারেল উইকনেসের জন্য খেতে পারে, একেবারে পাতলা হয়ে গেছে, হরমোনাল লেভেল কমে গেছে, এই জন্য সেলেনিয়াম দুইশো সিলেকশন করেছে। এর সাথে আরেকটা সিলেকশন করেছে অহিমবিনাম থ্রি এক্স। এই তিনটা আপনার জন্য খুবই পারফেক্ট। এই সমস্যায় যারা ফেস করতেছেন তারা ঘরোয়াভাবে এই রেমেডিগুলো খেতে পারেন যদি লক্ষণগুলো থাকে। এটি আমি কিভাবে ইউজ করতে হবে সেগুলো বলতেছি। সেলেনিয়াম দুইশো গ্লোবিউল বা পিলে করে চারটি করে তিন বেলা খাবারের আগে, দুই দেড় থেকে দুই মাস। অয়িম্বিনাম থ্রি এক্স চারটি করে বড়ি যদি বায়োকেমিক বড়ি হয়, আর যদি বড় ট্যাবলেট হয় একটি করে ট্যাবলেট তিন বেলা খাবারের পরে দেড় থেকে দুই মাস। এবং ফাইভ ফস এটিও চারটি করে ট্যাবলেট চুষে চুষে খেতে পারেন দেড় থেকে দুই মাস। আশা করি আপনার এই সমস্ত যে সমস্যাগুলো আছে ঘরোয়াভাবে সমাধান হবে। এরপরও যদি কোনো গ্যাপ থেকে থাকে, you must go your nearest homeopathic doctor and share your private or personal disease. ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা মন্তব্য করেন, আমি আলোচনা করব আপনাদের মন্তব্যের উপরে। আল্লাহ হাফেজ।